আলহামদুলিল্লাহ আলমিনা মোহাম্মদ ও আলহি ওয়সি সম্মানিত উপস্থিতি আজ যে বিষয়ে কথা বলতে চাই তা হলো কিভাবে আমরা জীবনের শেষ পর্যায়ে এসে মৃত্যুর মুখোমুখি হয়ে ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারব সন্দেহাতীতভাবে ভয়াবহ ফেতনা সংকুল একটি সময় আমরা পার করছি চতুর্দিকে ফেতনার এত বেশি ঘন এত বেশি গুটগুটি অন্ধকার যে ফেতনার এই যুগে ইমানের সঙ্গে অটল এবং অবিচল থাকা ইমান নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারা এটা হলো এই যুগে একজন মমিনের জীবনের সবচেয়ে বড় কঠিন কাজ এবং বিশাল বড় সাফল্যের বিষয় রসুল করিম সাল্লাম ইসাদ করেছেন ইন্নামাল আমাল উবিল খাওয়াতিম নিশ্চয়ই বান্দার আমল সমূহ এটা নির্ভর করে শেষ অবস্থায় সে কোন আমল নিয়ে যেতে পেরেছে সেটার উপর। তো জীবনের শেষ অবস্থায় আমাদের পরিস্থিতি কি দাঁড়াবে এটার উপরে নির্ভর করবে আমাদের আখেরাতের নাজাদ এবং মুক্তি সেজন্য একজন মমিন তার জীবনের শেষ অবস্থা নিয়ে যার নাই চিন্তিত থাকবেন পরিশান থাকবেন বেকুল থাকবেন এবং টেনশন করতে থাকবেন যে আমার জীবনের শেষ অবস্থা কি হয় আমি কি ইমান নিয়ে যেতে পারি নাকি ইমান হারা হয়ে আল্লাহ না করুন আমাকে যেতে হয় উপস্থিতি ইমান হরণ করার জন্য যত আয়োজন বসেছে বিশেষ করে শেষ জামানায় এসে শয়তান আমাদেরকে ইমান হারা করবার জন্য যত রকমের উদ্যোগ নিয়েছে তাতে নিরাপদে নিজের ইমান এবং তাকোয়াকে নিয়ে কবরে চলে যেতে পারা এটা কঠিন একটা কাজ চরম কঠিন একটি কাজ আর এই কঠিন কাজটি সহজ হওয়ার জন্য বেশ কয়েকটি আমলের কথা আমরা পরামর্শ দিব তার ভিতরে প্রথম যে আমলটি কথা বলতে চাই তা হলো কোরআন এবং সন্ন্যাহকে আঁকড়ে ধরা এটা একজন মানুষ সঠিক পথের উপরে থেকে সেরাতে মুস্তাকিমের উপরে থেকে জান্নাতের পথে থেকে মৃত্যুবরণ করতে সবচেয়ে বেশি করবে সহযোগিতা যদি কেউ কোরআন এবং সন্নাকে আঁকড়ে ধরে আল্লাহ সুমাতা তাকে কোরআন এবং সন্ন্যার পথে পরিচালিত করেন এবং সে শেষ জামানায় যত রকম আর ফিতনা আছে এই ফিতনা থেকে আল্লাহ সুমাতাল্লাহ তাকে নিরাপদে রাখেন এই জন্য নবী আনি সালাতু সালাম বলেছেন লম তদল্লু মা ইনতামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত একটা সময় আসবে যখন প্রচুর পরিমাণে মানুষ মতপার্থক্য করবে কেউ বলবে এটা সঠিক কেউ বলবে ওইটা সঠিক কেউ বলবে এই পথে যাও কে বলবে ওই পথে যাও আলেমদের মধ্যে নানা রকম পার্থক্য ইসলামイス ভিতরে নানা রকম কথাবার্তা এরকম একটি অবস্থার মধ্যে তুমি দিশেহারা হয়ে যাবে এবং কোথায় যাবে কোনটা করবে তুমি সিদ্ধান্ত নিতে পারবে না এরকম শেষ জামানায় এসে যদি দুটি বিষয়কে তুমি মজবুতভাবে আঁকড়ে ধরো লাম তাহলে তোমাকে কোন অবস্থাতেই কেউ পথারা করতে পারবে না তুমি পথারা হবে না কোনো অবস্থাতেই একটা হল আল্লাহর কিতাব আর একটা হল নমিস উল্লাহ সালের একজন মোমেন সে সবসময় খেয়াল করবে কোরান এবং সুন্নার পথে আমি আছি কিনা আমার এই কর্ম আমার এই চিন্তা আমার এই অবস্থানের সপক্ষে কোরআনের কোনো নির্দেশনা আছে কিনা আল্লাহ রসুল সাল্লাহামের কোনো নির্দেশনা আছে কিনা ব্যাস এই দুইটা বিষয় সে অন্ধ হয়ে যাবে চরম অন্ধ হয়ে যাবে এই দুইটা বিষয়ের ক্ষেত্রে নো কম্প্রোমাইজের লেভেলে চলে যাবে তাহলে ইনশাআল্লাহ তার শেষ জামানায় জীবনের শেষ প্রান্তে বা কোনো পর্যায়ে এসে আল্লাহ সুমাতালা তাকে গোমরাহ করবেন না সে পথারা হবে না সে ঈমানের উপর ইনশাল্লাহ দুনিয়া থেকে আমাদের সকলকে তৌফিক দান করুন দ্বিতীয় কাজ হল নেই কামলের সবসময় আবদ্ধ রাখা এটার ইমানের মৃত্যু সহজ হয়। কারণ আল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বাদে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ জীবদ্দশাতে যে যে কাজ করে যে যে অবস্থাকে বেছে নেয় তার মৃত্যু হয় ওই অবস্থার উপরে সে অবস্থার উপরে তার মত হয় অর্থাৎ ধরেন একজন মানুষ সারা জীবন প্রত্যেকটা কাজ করছন্না অনুযায়ী করার চেষ্টা করেছে খুটে খুঁটে করার আমলগুলোকে করার চেষ্টা করেছে আল্লাহ তাকে সেটার উপরে কি দিবেন ইশাল মৃত্যু দিবেন একটা আলোক সারাদিন নাফরমানের পথে থাকে তো ওই ব্যক্তির নাফরমানের পথেই তার মৃত্যু হবে সেটাই স্বাভাবিক তবে হ্যাঁ কল ময়াজারল্লিমা হলিখা এহাদেশের আলোকে কোনো কোনো সময় রুট চেঞ্জ হয়ে যায় ব্যতিক্রমও হয়ে যায় এজন্য দ্বিতীয় আমল হলো ইসলামের শরিয়াকে পূর্ণাঙ্গভাবে ফলো করা করণ সুন্নাকে পূর্ণাঙ্গভাবে ফলো করা আর এটার জন্য সহযোগিতা হয় যদি মানুষ একটা ভালো পরিবেশকে আঁকড়ে ধরতে পারে ভালো মানুষের সঙ্গে থাকতে পারে আল্লাহতাররা বলেছেন আমার তাক কর্হ হে ইমানদাররা তাকেও অবলম্বন করো ক কোন মাহ আর তাকে অবলম্বন করার জন্য উপায় কি কোন মাহ সত্যবাদীদের সাথে ইমানদারদের সাথে ভালো মানুষদের সাথে উঠা বসা করা যারা আল্লাহর নাফরমানের বাইরে আল্লাহর নাফরমানের পথে চলে না আল্লাহর নির্দেশের বাইরে চলেন না যাদের ভিতরে আছে নিষ্ঠা আছে এরকম মানুষদের সাথে যখন মানুষ উঠা বসা করে তাদের সান্নিধ্য অর্জন করে তখন আল্লাহ তারা তাকেও তাকওয়ার পথে চলতে সাহায্য করে বিশেষ করে ফেতনার যুগে এসে আখেরি জামানায় এসে এই বিষয়টির গুরুত্ব আরও বেশি বেড়ে যায় পরিবেশ এত ভয়াবহ যে যেখানে যাই জাহান নামের আগুনের আঁশ যেন গায়ে লাগবে এমন অবস্থা চতুর্দিকে জাহান নামের ফাঁদ পাতা আছে শয়তানের তরফ থেকে এরকম একটা পরিস্থিতিতে ভালো ভালো মানুষ যারা হারাম থেকে বেশি চলে হালালের পথে চলে তাকুয়ার পথে চলে এখলাসের পথে চলে আল্লাহ সন্তুষ্টি ছাড়া জীবন আত্মাত্ম কোনো টার্গেট নেই যারা বস্তুবাদী এই জীবন ব্যবস্থা থেকে অনেক দূরে আল্লাহ মাতাল তাদেরকে দিনের জন্য ইমানের জন্য জন্য নির্বাচন করেছেন এরকম মানুষগুলোর সঙ্গে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে তাদের সাথে যদি চলা যায় তাহলেও ইমানের উপরে অটল অবিচাল থাকা যায় আল্লাহ দান আমল হল মাঝে মধ্যে বা প্রায় ইমানকে নবায়ন করা ইমানকে নবায়ন করা এখানে সে আসছে তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো কয়দিন পর পর ইমানকে নতুন করে আনো নতুন করে আনো কারণ কোন কাজে কোন কথায় কোন বিশ্বাসে ইমান হারা হয়ে গেছে অথবা ইমানের মিটার নিচে নেমে গেছে তুমি নিজেও জানো না সেজন্য ইমানকে বেশি বেশি নবায়ন করো জাদ্দিজো ইমান আক ক লো ইমান আনা ইয়া তারা জিজ্ঞাসা করেন ই রসুল আমরা ইমানকে কিভাবে নবায়ন করব। কি করলে ইমানকে রিনিউ করা হবে এই রিনিউটা কিভাবে করব। এই বলুন ক আখ ফিরমিল ক ইলাহা ইল্লাল্লাহ তিনি বলেছেন যে এই যে লা কালিমাত এটাকে বেশি বেশি করে বলতে থাকো কয়দিন পর পরই কালিমা শাহাদাত পড়েন ইমান আল্লাহর প্রতি এবং ইস্তেফার করেন আসাদু আল্লাহ ইহা ইহু ও আসাদু আল্লাহ মুহাম্মদ আবুদুহুসুলু কয়দিন পর পরই করতে থাকেন বলতে থাকেন নতুন করে ইমান আর ইমানকে কয়দিন পর পর ঘন ঘন করে রিনিউ করেন কারণ শেষ জামানায় অনেক জানা অজানা নানা কারণে ইমান মানুষের চলে যায় ছুটে যায় দুর্বল হয়ে যায় যার কারণে বেশি বেশি ইমান নবায়ন করা এটা হলো ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য তৃতীয় গুরুত্বপূর্ণ একটি আমল আল্লাহ স্মাত আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন নাম্বার চার অনেক ওলামা একরাম পরামর্শ দিয়েছেন মেসওয়াক করা বেশি বেশি করে কারণ রসল করিম সাল্লাহামের জীবনের শেষ আমল ছিল মেসওয়াক তিনি আয়সার কোলে মাথা রেখে তার জীবনের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছেন তার জীবনের শেষ আমল ছিল মেসওয়াক করা তো মেসওয়াক করে কালিমায় শাহাদা পাঠ করে আল্লাহর প্রতি ইমান এটা প্রকাশ করে দুনিয়া থেকে চলে যাওয়ার যে তৌফিক নাসিব হয়েছে এখান থেকে অনেক ওলামায়ক রাঙ্গন বলে থাকেন যে এটার উপরে ভিত্তি করে মেসওয়াক বেশি বেশি করে করা এটা ইমানে মৃত্যুর জন্য সহায়ক একটি আমল মেসওয়াক তো আমাদের সমাজ থেকে এখন বিদায় নিয়ে গেছে এখন ব্রাশ এটাকে আমরা একমাত্র আমাদের মুখ পরিষ্কারের জন্য অবলম্বন হিসাবে রেখেছি অথচ ব্রাশের চাইতে মেসওয়াক নিয়মিতভাবে করা এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমন ইমানের জন্য ভালো আর যদি বলেন যে না ব্রাশ করতেই হবে তো ব্রাশ করেন ভিন্ন কথা কিন্তু পাশাপাশি মেসওয়াকও করেন নবী সাল্লাম বলেছেন যে আমি যদি তোমাদের জন্য কঠিন মনে না করতাম লাউলা আলা সুক্তা আলা উন্মতি আলা আর লামার তহম্ছে ওয়াকে আহিনদা করলিস আলাহ ওয়া আহিন্দা কর্লি বলবো কয়েক হাদেশে কয়েক রকম আসছে যে প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করার নির্দেশ আমি জারি করে দিতাম যদি আমি তোমাদের জন্য একটা কষ্টকর মনে না করতাম এই জন্য মিসওয়াকের আমলটা খুব বেশি বেশি করা এটাও ঈমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য সহায়ক আমল এই আমলটা বেশি বেশি করবো ইনশাআল্লাহ নম্বর পাঁচ বেশ কিছু দোয়া আছে আল্লাহর কাছে একেবারে কায় মনোবাক্যে চোখের পানি ফেলে একাকে নিঃসঙ্গে বসে দোয়াগুলোর অর্থকে অনুধাবন করে বুঝে বুঝে আল্লাহর কাছে এই দোয়াগুলো সবসময় করতে থাকা অ্যাপ্লিকেশন করতে থাকা যে আল্লাহ আমার জন্য ইমানের সঙ্গে মৃত্যু হয় আমি যেন তোমার প্রতি বিশ্বাস নিয়ে যেতে পারি আমি যেন বেইমান হয়ে যাওয়া না লাগে আমার জন্য শেষ পরিণতিটা খারাপ না হয় শেষ ভালো যার সব ভালো তার এটা অতএব আমার খারাপ যেন কর্মের মাধ্যমে আমার শেষ এবং বিদায় দুনিয়া থেকে না হয় সেজন্য অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন এবং স্বয়ং করিম সাল্লাম অনেকগুলো দোয়া পড়তেন আর কোরআনে করিম ও আল্লাহ সালাম অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন দোয়া মূলক অনেকগুলো আয়াত আছে সেগুলো বেশি থেকে বেশি পাঠ করা তার ভিতরে একটি দোয়া হলো আল্লাহ ইন্নি আ ভূমিকা বিকা ওয়া আনা আলাম ও আস্তা উ ফিরু আলা আলাম আল্লাহ মাহিন্নি আ ভূমিকা আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই আন কুশ বিকা ওয়া আনা আলাম আমার জ্ঞাত সারে আমি জেনে বুঝে আপনার প্রতি শিরখ হয় আপনার প্রতি অংশীদার সাব্যস্ত করা হয় এরকম ভয়াবহ অপরাধ থেকে আমি যেন বেঁচে থাকতে পারি আপনার কাছে আমি আশ্রয় চাই ও আসতাব ফেরুকা লিমালা আলম الله আমার অজান্তে আমার অজ্ঞাত সারে আমি টের পাই নাই এরকম ভাবে যেন কোনো শিরখ আমার দ্বারা না হয়ে যায় সেজন্য আপনার কাছে আশ্চর্য যাই আল্লাহ আহম্মা ইন্নি আউজুলিকা আন উশ রিকা ভিকা ও আনা আলম ও আসতাব ফেরুকা লিমা আল্লাহ জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে কোনোভাবে আমার দ্বারা যেন শীত না হয় এটা থেকে বেঁচে থাকতে পারি এই দোয়া বেশি বেশি করে আল্লাহর কাছে পাঠ করা এক দ্বিতীয় দোয়া হল ইয়া তালবি আলা দিনি। হে অন্তর পরিবর্তনকারী হে রব হে আল্লাহ যার হাতে সমস্ত মানুষের অন্তর অন্তরকে ঘুরানোর ক্ষমতা আপনার ইয়া মুকাল্লিবাল কুলুব হে অন্তরকে পরিবর্তনকারী আল্লাহ ثبت قلبي على আমার অন্তরকে আপনার দিনের উপরে আপনি অটল অবিচল এবং এটার উপরে কায়েম দায়েম এবং স্থির রাখুন এটার উপরে আমাকে স্থির রাখুন আমি যেন এখান থেকে সরে না যাই পা যেন পিছলে না যায় কোন ভাবে যেন পা পিছলে আমি যেন গোমরাহির পথে নাড়াই ইয়া মুসাল্লিবাল ক্বুলুব সাব্বিত قلبي على دينك বেশি বেশি এ দোয়া পাঠ করা নির্দিষ্ট কোনো সংখ্যা না নির্দিষ্ট কোনো সময়ও না সব সময় আল্লাহর কাছে এ দোয়া বেশি বেশি পাঠ করা বিশেষ করে নফল নমাজের সেজদাতে আমরা বেশি বেশি পাঠ করতে পারি এছাড়া দিনে রাতের যে কোনো সময় আল্লাহর কাছে এটা পাঠ করতে পারি একাকি যখন হই তাহলে দ্বিতীয় দোয়া হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি হে অন্ত পরিবর্তনকারী আপনার দিনের উপরে অটল রাখুন এ দোয়া বেশি বেশি পাঠ করা তিন নম্বর দোয়া হলো সুরে বাকার দুইশত পঞ্চাশ নম্বর আয়াতে যে দোয়াটি বর্ণিত হয়েছে রব্বানা আফ্রিক আলাইনা সবর অতফানা মুসলিম আল্লাহ আমাদেরকে আপনি সবর দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে আপনি মৃত্যু দান করবেন তাহলে মুস্তেম হিসাবে মৃত্যুবরণ দান করার জন্য দোয়া করা হচ্ছে এখানে আল্লাহ আমাকে দিবেন আমার মৃত্যু দান করবেন এমন অবস্থায় যেন আমরা আপনার প্রতি আত্মসমর্পণ করে ইসলামের উপরে অটল অবিচল থেকে যেন মৃত্যুবরণ করতে পারে তফিক দান করবেন সুরে বাকারা দুইশত পঞ্চাশ নম্বর আয়াত সেটা বেশি বেশি করে পাঠ করতে থাকা সেই সাথে সুরা আলে আমরান আয়াত নম্বর আট এখানেও ইমানের সঙ্গে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি সেজন্য আল্লাহ একটা দোয়া শিক্ষা দিয়েছেন অরব্বানা লাতুজিফফুলুবানা বা দাদাই দাই থানা ওহাবলা নাম আইল্লাদুম কারহ্মা ইন্নকা আঙ্কাল ওহা এর অর্থ হলো অব্বানা লাতুজিফ উলহবানা বাদা হেদাই আল্লাহ আমরা হেদায়েত আপনার কাছে চেয়ে পাই না চেয়ে পেয়ে এই যে হেদায়েতের উপর আপনি আমাদেরকে রেখেছেন লাতুজিফ ফুলুহবানা আমাদের অন্তরগুলোকে আপনি বাকা করে দিয়েন না আমাদের অন্তরগুলোকে জান্নাতের রোড থেকে সরাই দিয়েন না জাহান্নামের রোডে নিয়ে যায়ন না লাত্জেফ কুলব না আল্লাহ আমাদের অন্তরগুলাকে মাখা করে দিয়েন না বক্র করে দিয়েন না বা দায়িজ না আপনি হেদায়েত দিয়েছেন এরপরে আপনি আর গুমরাহ করিয়েন না আল্লাহ ওহাব লান আমি কার মা আল্লাহ আপনার পক্ষ থেকে অনুগ্রহ আমাদেরকে আপনি দান করুন ইন নাকা অন্তর্মুখ কারণ আপনি একমাত্র দানশীল আপনি মহা আদানশীল সবকিছু আপনি দিয়ে থাকেন এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি পাঠ করা সেই সাথে সুদা ফাতেহার প্রতিদিন প্রত্যেক রাকত নামাজে পড়া আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন রসুল্লাহ করিম সাল্লাহ সাল্লাম ইহদিন মুস্তাকিম এ আয়টি রয়েছে সিরাফ ভিতরে এটা যখন আমরা পড়ি তখন এটার মর্ম এটার অর্থ এটার ব্যাখ্যা এটাকে মনে করে মাথায় রেখে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন এবং দোয়ান নিয়তে এটা পড়া ইহদিন সিরাতল মুস্তাকিম আল্লাহ সঠিক এবং সোজা পথ আপনি আমাদেরকে দেখায় দেন এটা আল্লাহর কাছে বেশি বেশি পড়া সেই সাথে এটা শেখানো আরেকটি দোয়া আল্লাহ আহ ইন্নি আউজুমুই ক্যামিনাল মা জাহারা মিনহা ওয়া বাতন তিনি বলেছেন আল্লাহলাম বলেছেন যে তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব ধরনের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও এই জন্য দোয়া করা আল্লাহ আহ ইন্নি আউজুমু কেমিনাল ফিতানি আল্লাহ সব ধরনের ফেতনা পরীক্ষা যে পরীক্ষা বিচলিত হয়ে মানুষ পথারা হয়ে যায় এরকম ফেতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই মা জহারা মিনহা যে ফেতনাগুলো বোঝা যায় পরিষ্কার প্রকাশ্য সেগুলো বমা বাতান যে ফেতনাগুলো বোঝা যায় না উপর দিয়ে ভালোই মনে হয় ভেতরে আসলে পেছনে ফেতনা লুকাইতেও আছে এই সব ধরনের ফেতনা থেকে আল্লাহ আপনার কাছে আমরা আশ্রয় চাই এই জাতীয় দোয়াগুলো বেশি থেকে বেশি পাঠ করা এটাও ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য সহায়ক আমল আল্লাহ সামতলা আমাদের সকলকে এই সব আমলগুলো বেশি থেকে বেশি করার তফেক দান করুন ফেতনার এই ভয়াবহ যুগে যেখানে চতুর্দিকে ফেতনার হাতছানি জাহান নামে যাওয়ার জন্য শত সহস্র অগণিত ফাঁদ শয়তান এঁটে রেখেছে এখান থেকে বেঁচে থাকা বেঁচে নিজের ইমানকে বাঁচায়া আত্মরক্ষা করে তারপরে আখরাতে আল্লাহর প্রতি পরিপূর্ণ ইমানকে নিয়ে চলে যাওয়া অল্লাহে এটা হলো এই যুগের সবচেয়ে বড় মিরাকল এটা হলো এই যুগের সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে কেউ তার ইমানকে তার দিনকে পরিপূর্ণভাবে হেফাজত করে নিয়ে যে চলে যেতে পেরেছে দুনিয়া থেকে আল্লাহ স্মাত আমাদের সকলকে সেই তৌফিক দান করুন জাকুল্লাহ ফেরা ওয়াসমুদ আওয়ানা আনহামদুলিল্লাহ রবিল্লা আলমী